বাবা আমারে আমি বাজান বাজান আমি খবর পাই নাই, আমি আই এনে রাইতে বাইর করে নিলাম।
এভাবেই আর্তনাদ করতে দেখা গেছে এই লোকটিকে। সে বারবার বলতেছে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি এখনই সরিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু তার কথা কেউ শুনল না। ভেঙে ফেলা হলো তার এই ছোট্ট দোকানটি, ভেঙে গেল একটি স্বপ্ন।
একটু মাফ করি। বাবা আমি বাইর করে লই যাই বাবা, বাইর করে লই যাই বাবা। এ বাবা বাইঙ্গেন না বাবা, বাইঙ্গেন না, আমি লই যাবো বাবা, আমি লই যাই বাবা, আমি লই যাই। এ বাজান বাইঙ্গেন না, বাইঙ্গেন বাইঙ্গেন না, বাইঙ্গেন না।
প্রিয় দর্শকরা, আপনারা এখন বলুন, এই লোকটিকে কি একটু সাহায্য করা যেত না? তাকে কি একটু এবারের মতো ছেড়ে দেওয়া যেত না?